আসসালামু আলাইকুম, Sabina Cooking House And Vlog থেকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমি মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, শীতল শুটকির মরিচ তেল। চলুন সবাই দেখে নেই কীভাবে শীতল শুটকির মরিচ তেল তৈরি করা যায়। আমি অনেকগুলি চ্যাপা শুটকি নিয়েছি, এই চ্যাপা শুটকি দিয়ে তেল দেব এবং মজাদার একটি রেসিপি তৈরি করব, জাল জাল চ্যাপা শুটকি তেল। চলুন সবাই দেখে নেই কীভাবে চ্যাপা শুটকি তেল দেওয়া যায়। গরম হয়ে চলে আসছে। এবার আমি শীতল শুটকিগুলো বেজে নেব। অবশ্যই মজাদার একটি রেসিপি আপনাদের জন্য। শীতল শুটকি অবশ্যই তেলে ভাজা এবং মজাদার একটি শুটকি। শীতল শুটকির মরিচ তেল অবশ্যই মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন এবং লাইক করবেন। অবশ্যই আপনাদের কমেন্টে আমার মতামত জানাবেন, আপনাদের মতামত। আমার শুটকিটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। হিদল শুটকির তেলও, হিদল শুটকি তেলও যাকে বলে মরিচ তেলও। হিদল শুটকি তেলের জন্য অবশ্যই মজাদারভাবে তৈরি করতে হবে। এটা হচ্ছে শুকনা মরিচ। আমি প্রথমত শুকনা মরিচগুলো বেটে নেব, আদা ভাঙ্গা করে নেব। সবগুলি মরিচ এভাবে আমি আদা ভাঙ্গা করে নেব। দেখেন কত সুন্দরভাবে আমি আদা ভাঙ্গা করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো, এটা হচ্ছে আপনার বাজা ছাড়া মরিচ, এটাকে আমি বাজি নাই, শুকনো মরিচ। এভাবে আমি সবগুলি বেটে নেব। অবশ্যই তেলদার মরিচগুলো আপনি একটু পানি অ্যাড করতে পারেন, কারণ এটা তো তেলে দিয়ে শুকাইয়ে নেবেন। পানি অ্যাড করলে তাড়াতাড়ি মরিচটা আপনার বাটা হয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা শুটকিগুলো। শুটকিগুলো বেটে নিয়েছি শুটকিগুলো। এবার দিয়ে দেবো কাঁচামরিচ। এবার কাঁচামরিচগুলো বেটে নেব। এভাবে আমি সবগুলো শুটকি ভালো করে মিফাস করে নেব। অবশ্যই সাবধানের সাথে কাজটা করতে হবে, এই যে ছোটো ছোটো কাটা আছে। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ এবং ধনিয়া পাতা। এটা কিন্তু আমি হিদলে শুটকি তেল, মরিচ তেল একবার মিফাস করে বেটে নেব।
শীতল শুটকির মরিচ তেল অবশ্যই মজাদার, গরম ভাতের সাথে খেতে তো কোনো কথাই নাই। আলহামদুলিল্লাহ, আমার মরিচটা বাটা হয়ে গেছে এবং শুটকিটা একসাথে ভালো করে মিশানো হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আরও কিছু প্রসেস আছে, ওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো। চলুন সবাই দেখে নিই। রান্না করার মতো একটি রেসিপি, মজাদার। তেল দিয়ে দেবো করে আর বিসমিল্লাহ। তেল গরম হয়ে চলে আসছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ লাল হয়ে চলে আসছে, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি আদা রসুন, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ। এবার দিয়ে দিচ্ছি পানি মশলাটা কষানোর জন্য। দেখেন কতটা সুন্দরভাবে মশলাটা কষাই নিয়ে নিচ্ছি। অবশ্যই মজাদার এবং সুস্বাদু শীতল শুটকি ভুনা। এবার আমি দিয়ে দেবো শুটকিটা। দেখেন এই যে বেটে রেখেছি এবং পানি একসাথে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। আমি কিন্তু এখনও জল দেই নাই, আমি শুটকিটাই কষিয়ে নিচ্ছি ভালো করে। দেখেন নিচে লেগে চলে আসছে কড়াইতে। এবার আমি জল দিয়ে দেবো। অবশ্যই অল্প জল দিলে চলে। জল দেবো, আমি 5 মিনিট জাল করে নেব। এবার আমি দিয়ে দেবো বিলাতি ধনিয়া পাতা। দিয়ে দেবো জিরা গুঁড়া। এবার আমি ভালো করে একবার শুকনো শুকনো করে তুলে নেব। আলহামদুলিল্লাহ, আমার শীতল শুটকি তেলও প্রায় শেষ। এবার আমি চুলাটা অফ করে তুলে নেব। আমি চুলাটা অফ করে দিচ্ছি। চলেন সবাই দেখে নিই কীভাবে এই মজাদার শুটকিটা পরিবেশন করা যায়। আলহামদুলিল্লাহ, হিদল শুটকির তেলও দেখেন, বারে মরিচ তেলও কতটা মজাদার ও লোভনীয় হয়েছে। অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে আমার পাশে থাকবেন। সকলের জন্য দোয়া রইল। ফি আমানিল্লাহ। আল্লাহ হাফেজ।